এই যে এটা হলো সুন্দর একটা সকাল, আর সকালে উঠতে আমরা মহিলারা কি করি দেখেন। আমগর নিত্যদিন শুরু হয় হইলো ঝাড়া মুছার ঝাড়ু, নেকড়া, তেনা এগুলা দিয়া, বুঝছেন? কি দ্রুত গতিতে কাজ করি আমরা। আর বেড়া মানুষরা তো খালি মনে করে যে মহিলা মানুষ সারাদিন বাড়িতে কি করে কি করে। এই যে ভিডিওটা দেখেন তাহলে বুঝবার পাবেন যে আমরা আসলে কি করি। আবার আমরা যারা ভিডিও বানাই অনেকেই মনে করে আমরা বোধহয় খালি সারাদিন ভিডিওই বানাই আর কোনো কাজ করি না, কিন্তু আমগর সংসারের কাজগুলা কেরা করে দেয় কন? আমগর নিজে করি তো করুন লাগে, তাই না? আর এই যে মানুষ তো বিয়ার পরে খালি মনে করে কয় না যে জীবনে মরণে তুমি আমার অমুক সমুক এই সেই, কিন্তু আসলে জীবনে মরণে আমগর মহিলা মানুষের কি জানেন, ঝাড়ু, তারপরে ঝাঁটা, তেনা, নেকড়া, মাজুনি, এগুলাই হইলো আমগর নিত্যদিনের সঙ্গী। আর এই যে কাজগুলা দেখতাছেন করতাছি, এটি কিন্তু একদিন করি না, মাসে একদিন করি না, বছরে একদিন করি না, প্রত্যেক দিন নিত্যদিন আল্লাহর ত্রিশ দিন আমরা এগুলাই করি। এই যে দেখেন এগুলাই হইলো আমগর কাজ। আমরা মহিলারা এত একবারে সহজ কাজ নাম করে অনেক কিছু করে খাউন লাগে। সংসার করবার গেলে এগুলো হলো নিত্যদিনের কাজ। যদি একবার আপনার কোমর ভাঙ্গা যায় অথবা বিরাট কোনো অসুখে পড়েন তাহলে আপনি অবসর পাবেন এইসব কাজ থেকে, আর নাইলে আপনার এগুলা করুনই লাগবো। আবার ওই যে ছাত্র জীবনের পরীক্ষার মতো আমগরে কিন্তু সংসারের কাজ বেড়া যায় কখন জানেন? যখন বাসায় মেহমান আসে, তখন এগুলা কাজ আরো ডাবল হয়ে যায়, তখন এই কাজগুলা করতে হয় আর বেশি বেশি, বুঝছেন? এই যে কাজগুলা দেখতেছেন এগুলা কিন্তু আমরা প্রতিদিনই করি, প্রতিদিনই করি, হঠাৎ হঠাৎ করি না, মাসের তিরিশ দিনই করুন লাগে। যেগুলা বেটা মানুষ মনে করে যে মহিলারা বাড়িতে কি করে, এই যে ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন আমরা মহিলারা কি কি করি সারাদিনে, তাহলে বুঝবার পাবেন, বুঝছেন? আর এই যে শুরু হয়েছে না, সব কাজ শেষ শেষ না না এগুলো সব কাজ শেষ করে কি করুন লাগবো জানেন? আমাকে রান্না বাড়া করুন লাগবো। আর কাপড় ধোয়া তো বাদই দিলাম, তারপরে আবার কাপড় শুকানি, কাপড় আনা তুলা, কাপড় বাস করা, মশারি টানানি, নিজে লেখাপড়া করা, বাচ্চারা লেখাপড়া করানি। নিজে লেখাপড়া করা বলতে আছে না অনেক মহিলারা বিয়ের পরে তো পড়াশোনা করে, তাই না? যাই হোক, আমরা যারা চাকরি করি আমাদের জীবন তো আরো কঠিন। আর আমরা যারা ভিডিও বানাই তাগর কথা আর কি কমু। এই যে দেখেন কাজ করতাছি আর ভিডিও বানাইতাছি, এটা যারা ভিডিও বানায় ওরাই জানে যে এটা কত প্যারা, বুঝছেন? এত সহজে কিন্তু কোনো কাজই হয় না। দেখে মনে হয় ও ভিডিও বানায় না জানি কত আরামে আছে, না আমগর জীবন আরো ডবল ডবল কষ্ট, কাজও করি ভিডিও করি, বুঝছেন? এই হলো অবস্থা। এই যে সব কাজ শেষ না, এখন শুরু হইতেছে রান্দা বান্দার কাজ। এটা চলবো আগামী দুই তিন ঘন্টা। এখন এত ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করুন যাবো না, ভিডিও লম্বা হয়ে যাবো গা, পরে তো আবার দেখ পান না, বিরক্ত হয়ে যাবেন। এই কারণে এই যে রান্দা পর্যন্ত দেখাইয়া ভিডিওটা শেষ করবার চাইতেছি, বুঝছেন? কিন্তু আপনি নিজে গুইনা দেখেন কত কত কাজ করি, আরো তো কত কাজ দেখানি হয়েছে না, এর বাইরে আরো অনেক কাজ থাকে, সব তো আর দেখাই নাই কে, কারণ এত বড় ভিডিও তো আর আপনারা দেখবেন না। তো এই যে আপনাকে মানে আপনারা আমরা সারাদিন কি কি করি দেখলেন, কিরম দেখলেন, কিরম লাগলো?